পুরুলিয়ার ঐতিহাসিক সাহেব বাঁধের করুণ অবস্থা দেখে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিশিষ্ট পরিবেশবিদ সুভাষ দত্ত। বাঁধের জল দূষিত হওয়া এবং সামগ্রিক অবস্থার অবনতি দেখে তিনি জানালেন, এই জলাধারকে রক্ষা করতে তিনি জাতীয় পরিবেশ আদালতে যাবেন। এই প্রথমবার পুরুলিয়ায় এই বিখ্যাত বাঁধ পরিদর্শন করলেন সুভাষ দত্ত। পরিদর্শনের পর তিনি বললেন, বাঁধের বর্তমান অবস্থা অত্যন্ত খারাপ এবং দ্রুত এর সংস্কার প্রয়োজন। তিনি আরো বললেন যে শুধু প্রশাসন নয়, স্থানীয় মানুষজনকেও এই বাঁধ রক্ষায় এগিয়ে আসতে হবে।
সাহেববাঁধের একটা হেরিটেজ আছে, একটা হিস্ট্রি আছে, আর একটা প্রেজেন্ট আছে। হেরিটেজ হচ্ছে যে সে আঠারোশো কত ষাট না বাষট্টি সালে ব্রিটিশ পিরিয়ডে এটা তৈরি হয়। ব্রিটিশের সেই সময় যারা জেলের কয়েদি ছিল তাদেরকে দিয়ে এটা তৈরি করাটা হয়, পাঁচ বছর লাগে। এবং পুরুলিয়া জেলাটাই সামগ্রিকভাবে একটা ড্রট প্রবণ এরিয়া, মানে খরা প্রবণ এলাকা। এখানকার জলাশয়, এখানে মানে পুকুর ছিল, সেই পুকুরের পরিধি বাড়িয়ে এটাকে খনন করে পুরো তার যে হিস্ট্রি হচ্ছে বললাম, জিওগ্রাফি, সেটা হলো যে এটা একটা বিরাট জলাশয় নয়, শুধু একটা ভিজিটিং পয়েন্ট, একটা ট্যুরিস্ট পয়েন্ট নয়, এটা জলের একটা অন্যতম উৎস হচ্ছে এই পুরুলিয়া বাঁধ, এই সাহেব বাঁধ। সুতরাং এটা আজকে বিভিন্নভাবে দূষণের শিকার হচ্ছে, এটার আনট্রিটেড সুয়েজ এখানে পড়ছে, এই জলটা জীববৈচিত্র্যের ক্ষতি করছে। এবং এটা একটা অ্যাটেম্প্ট হয়েছিল, আমি জানি না এখন কী অবস্থা, যে এই জলটা একটা সাপ্লাই করার একটা ব্যবস্থা হয়েছিল এক সময়, দু হাজার তিন সালে দেখলাম আমি। এখন কি এখন কী অবস্থা আছে সেটা আমরা জানি না, এখন হয়তো কংসাবতী আমাদেরকে বাঁচাচ্ছে। কিন্তু এটাতে একটা জীব, যে এটা মাইগ্রেটরি বার্ডসের একটা বিরাট জায়গা, তারা মাইগ্রেট করে আসে শীতকালে। পাখি হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, মানে হাতি নয়, বাঘ নয়, সিংহ নয়।
কিন্তু সুভাষবাবু, আমরা গত কয়েক বছর ধরে দেখছি যে আপনার পরিযায়ী পাখিরা এখানে আসছে না, তারা আস্তানা বদলে দিয়েছে।
পরিযায়ী পাখি আজকে যদি মুখ ঘুরিয়ে নেয়, আগামীকাল এই প্রকৃতি এবং পরিবেশও মানুষের থেকে মুখ ঘুরিয়ে নেবে। সুতরাং সেটা থেকে সাবধান হওয়া উচিত। এর সময় এসছে এবং সেই জন্যই আমাকে এখানে আসতে হয়েছে দেখতে। সরজমিনে দেখে আমি জাতীয় পরিবেশ আদালতে যাব। এটা কিন্তু পুরসভা পারবে না এটাকে অ্যাড্রেস করতে, এটার জন্য যা যা করার দরকার অন্তত চল্লিশ পঁয়তাল্লিশ কোটি টাকার ব্যাপার, পুরসভাতে নেই, এটা মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স এবং আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট করবে। আদালতের নির্দেশে আমি আশা করি অনেক জায়গাতে হয়েছে বা হচ্ছে, এটাকেও আমরা হয়তো আইনের আঙিনায় নিয়ে এসে একটা কিছু সুরাহা করতে পারবো। পুরুলিয়াবাসীর কাছে আমার বিনীত অনুরোধ, এই ব্যাপারটাকে একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন, জানবেন, বুঝবেন।
এর স্বাস্থ্য মানে স্বাস্থ্য কেমন দেখলেন এই সাহেব বাঁধের?
না, স্বাস্থ্যটা দেখে তো স্বাস্থ্য বোঝা যায় না, একটা মানুষকে যেমন দেখে স্বাস্থ্য বোঝা যায় না, তার প্যাথোলজিক্যাল টেস্ট দরকার। এখানে কতগুলো টেস্ট দরকার আছে, সেগুলো আমি করানোর চেষ্টা করব।
কি কি টেস্ট আছে আপনার বলে মনে হয়? কি কি?
না, এখানে হচ্ছে জলের কোয়ালিটিটা দেখতে হবে, আর এই এত নোংরা টোংরা পড়ে আছে বা অ্যাবান্ডান্ট অনেক কিছু রয়েছে, মানে পরিত্যক্ত জিনিসগুলো রয়েছে, এটা যে
না, আপনি তো দেখলেন যে নোংরা জলেও একদম মানে ঢুকছে।
হ্যাঁ নোংরা জল নোংরা জল ঢুকছে, নোংরা জল ঢুকেছে।
প্রাথমিকভাবে আপনার কি মনে হচ্ছে?
প্রাথমিকভাবে মনে হচ্ছে যেটা এটার সংস্কার দরকার। এইভাবে যদি আমরা আমাদের বর্জ্য দিয়ে যদি এটাকে দূষণ করি বা দূষিত করি, তাহলে কিন্তু এটা আমাদের কাছে ফিরে আসবে অচিরেই। সুতরাং নিজেদের স্বার্থের জন্য, নিজেদের স্বার্থেই আমাদের এই ব্যাপারটাকে বন্ধ করা উচিত বলে আমি মনে করি।
আর এক অংশ যে মানে ইচ্ছে করেই কচুরিপানা বাঁধিয়ে রাখা হয়েছে, সেটা কি সঠিক?
না না ইচ্ছে করে কচুরিপানা বাঁধানো হয়েছে কিনা জানি না, এটা দরকার নেই। কচুরি।